Madhabi's রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত। আজ পঁচিশে বৈশাখ, আমাদের সকাল থেকেই শুরু হয়ে যায় প্রতি বছর, কিন্তু এবছর কোনো একটা কারণবশত আমরা প্রভাত ফেরি বার করিনি এবং আমাদের কোনো অনুষ্ঠান বাইরে হয়নি।
শুভ সন্ধ্যা। আজ পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মদিন। আজকের এই সন্ধ্যায় আমরা সকলে শুচি স্নিগ্ধ মনে বৃষ্টি স্নাত হয়ে উপস্থিত হয়েছি কবিগুরুকে শ্রদ্ধার্ঘ্য নিবেদনের জন্য। আমরা আজকে আমরা সকলে মিলে গান, কবি, প্রতিদিনের পথ চলায় রবীন্দ্রনাথ, তাকে ছেড়ে, তাকে বাদ দিয়ে আমরা কোনো কিছুই চিন্তা করতে পারি না। আমরা সকলে তার কাছে আমাদের জীবনের সব দিক দিয়ে ঋণী। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আমরা শুরু করছি আমাদের শ্রদ্ধার্ঘ্য সঙ্গীতের মাধ্যমে।
আমাদের অনুষ্ঠান হে নূতন এর মাধ্যমে শুরু হলো, কিন্তু আমি তো গানটা আপনাদের কিছুতেই শোনাতে পারছি না। যদি আপনাদের মনে হয় গানগুলো শুনতে, আমার শর্ট ভিডিও দেখবেন, ওখানে গানগুলো সমস্তই দেওয়া থাকবে। যদি ভালো লাগে ওখান থেকে শুনে নেবেন। যারা ভালো আসেন নিশ্চয়ই তারা শুনবেন, দেখে আসবেন আমার ভিডিওতে গিয়ে। আর এরপর গান, নাচ, কবিতা, আবৃত্তি, ছোটো নাটকও হয়েছে। তা যেহেতু এখানে কপিরাইটের একটা ভয় আছে, ওই জন্য আমি গানগুলো আপনাদের সাথে শোনাতে পারলাম না। আমাদের এই ঘরোয়া অনুষ্ঠানের মধ্যে খুব সুন্দরভাবে আমরা সন্ধ্যেটা কাটালাম। তুমি না থাকলে জানতো না কেউ বারো মাসের কবিতা ও গান, তোমার জন্যই তুচ্ছই ওই তাস পেয়েছে সে তাসের ঘরের সম্মান। তোমার জন্য এই বাংলা আজ গর্বিত হয়েছে সারা বিশ্ব দরবারে। তোমার লেখা কবিতা, গান, গল্প ঠাঁই পেয়েছে বাংলার ঘরে ঘরে। কবিগুরু তোমায় জানাই প্রণাম, তোমার জন্মদিনে দিলাম এই উপহার, তোমার প্রতি শ্রদ্ধা ও সম্মান।
এই কবিতাটি লিখেছে আমারই ছোটবেলার বান্ধবী শেফালি রায়। তার লেখা কবিতাটি আমি পাঠ করে আপনাদের সাথে শোনালাম। আমাদের এই গ্রুপটাতে ছোট বড় সবাই আছে, যেমন ছোট বাচ্চা মেয়েরা, মানে এই যে মেয়েটি নাচ করছে তার একটি ছোট্ট বাচ্চা মেয়ে আছে, সেও নাচ শেখে। তা ওর মা এ হচ্ছে স্কুলের দিদিমণি, কিন্তু ওর ফাঁকেই ও আমাদের সাথে সমস্ত সব সময় সব সময় যখনই আমরা কোনো একটা অনুষ্ঠান করেছি ওদের ডেকেছি। যেমন যে অ্যাঙ্কারিং করছে তাকেও আমরা ওইভাবেই, ও একটি স্কুলের দিদিমণি, অনেক ব্যস্ততার মধ্যেও কিন্তু আমাদের সাথে সবাই মিলেমিশে। আর তাছাড়া এখানে আছে গৃহবধূ, কেউ ব্যাংকে চাকরি করে, কেউ ভালো ভালো পোস্টে চাকরি করে, কিন্তু এই গ্রুপটাকে কেউ মিস করতে চায় না। গৃহ গৃহিণী তো রয়েছেই, আমি তো নিজে একজন ঘরবন্দি গৃহিণী, কিন্তু আমি গৃহিণী হলেও আমি এখন এক
এমনি আমরা সবসময় বসে মিটিং করি, গল্প করি, হা হাসি ঠাট্টা করি, তেমনি আজকে আমরা রবীন্দ্র জয়ন্তী পালন করছি। কবিতা পাঠ করবে, আর কেউ গল্প বলবে, কেউ নাটক করবে, কেউ নাচ করবে, সবাই সব রবীন্দ্রসঙ্গীতের উপরে হবে আজকে।
কবিগুরুর জন্মদিনে আমার শ্রদ্ধার্ঘ তার কবিতা পরিচয়। একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে, বসন্তের নূতন হাওয়ার বেগে। তোমরা শুধাইছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি কে জানে। নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক। মোর হাতে দিয়ে তারা কহিল, এ আমাদের লোক, আর কিছু নয়। তারপর জোয়ারের বেলা সাঙ্গ হলো, সাঙ্গ হলো তরঙ্গের খেলা, কোকিলের ক্লান্ত গানে বিস্মৃত দিনের কথা অকস্মাৎ যেন মনে আনে। কনক চাঁপার দল পরে ঝুড়ে ভেসে যায় দূরে, ফাল্গুনের উৎসব রাতির নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থহারা।
ভাটার গভীর টানে তরীখানা ভেসে যায় সমুদ্রের পানে। নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতেছে, সন্ধ্যার তারার দিকে বাহিয়া চলেছে তরণী কে? সে তারিতে বাঁধিলাম তার, গাহিলাম আর বার, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়। এই হোক মোর শেষ পরিচয়, এই শেষ পরিচয়।
তুমি কি বেসেছো ভালো ভালো? নমস্কার।
আচ্ছা, হাতে হাতে ধরি ধরি না কোলের পরে নেই তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নাম রঞ্জনা। আমাদের এই গ্রামের গলি পরে আমের বলে ভরে আমের বন। তাদের খেতে যখন তিসি ধরে, মোদের খেতে তখন ফোটে শন। তাদের ছাদে যখন ওঠে তারা, আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে। তাদের বনে ঝড়, নামটি রঞ্জনা।
আজকের এই পূর্ণ সন্ধ্যায় আমরা আমাদের সবটুকু উজাড় করে আমাদের প্রাণের কবি, আমাদের মনের কবি, আমাদের প্রিয় কবি, বিশ্বকবির প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছি। এবার অনুষ্ঠানের শেষ পর্বে চলে এসেছি। সমাপ্তি সঙ্গীত দিয়ে আমাদের এই ছোট্ট অনুষ্ঠানটির সমাপ্তি ঘোষণা হবে। শুরু করছি আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, প্রতিটি মানুষের প্রাণে এই পরশমণি ছুঁয়ে দিয়ে আমাদের আজকের অনুষ্ঠান আমরা শেষ করতে চলেছি।
আগুনের পরশমণি দিয়ে শেষ করলাম আমাদের সমাপ্তি অনুষ্ঠান। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমাদের রবীন্দ্র জয়ন্তী কেমন আমরা পালন করলাম সেটা সম্বন্ধে একটু জানাবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন এবং লিখে জানাবেন।